ওমা, আজকে তো থার্টি ফার্স্ট জানুয়ারি, একটু বিরিয়ানি বানাও না।
বিরিয়ানি খাবি বাবু? চল তাহলে তোকে বিরিয়ানি করে খাওয়াবো। আজকে বানাবো সয়া চিলি বিরিয়ানি। তার জন্য আমি এখানে নিয়েছি চিকেন, কিছুটা সয়া আর দিয়েছি আলু। এখানে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো, বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে এটাকে রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ পরে এটাকে তেলে অল্প অল্প করে ভেজে তুলে নেবো। এমন করে ভাজতে হবে যাতে আলু, সয়াবিন বা চিকেন সব কিছু সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। ওই তেলেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। অল্প নুন দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এইবারে চলে যাচ্ছে আসল হিরো বাসমতি রাইস। দিয়ে দেবো এক প্যাকেট বিরিয়ানির মশলা, আন্দাজ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যে ভেজে রেখেছিলাম সয়া চাঁদ, আলু আর চিকেন, ওইগুলো দিয়ে দিতে হবে। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা করতে করতেই আপনাদের জানিয়ে দিচ্ছি নতুন বছরের আগাম শুভেচ্ছা। ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। আয় বাবু খাবি আয়, দেখ কেমন হয়েছে। আমার বাবুকে আমি খেতে দিই, আর আপনারাও এরকম দারুণ স্বাদের বিরিয়ানি বানিয়ে বাবুদের খাওয়ান। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।